টাকা ধার চেয়েছিল। বললাম, এই মুহূর্তে আমার কাছে নেই, দিতে পারবো না। বলল, it's okay. তারপর থেকেই আমাকে এড়িয়ে চলতে শুরু করলো। এখন সে আর আমার সাথে কথা বলে না। অথচ এক সময় সম্পর্কটা বেশ ভালোই ছিল। বাবা অসুস্থ, তিন হাজার টাকার দরকার, ওষুধ কিনতে হবে। টাকা ধার চাইতেই না করিনি, সঙ্গে সঙ্গেই তিন হাজার টাকা হাতে তুলে দিয়েছিলাম। টাকাটা পেয়ে বলল, পরশুদিন স্যালারি পেয়েই দিয়ে দিচ্ছি। বছর পেরিয়ে গেল। একদিন আমার দরকারেই টাকাটা চাইলাম। বলল, এতটা নিচ মন, এই কটা টাকা আমি কি দিতাম না, তার জন্য চাইতে হলো? এমনভাবে সে বলল, আমি টাকা চেয়ে যেন বিরাট অপরাধ করে ফেলেছি। আমি আর টাকাটা পাইনি তার থেকে। আমি এখন তার কাছে অচেনা মানুষ। এই তো সেদিন ফটোশ্যুট করবে বলে আমার শখের ক্যামেরাটা কয়েকদিনের জন্য চেয়ে বসলো একজন। শখের জিনিস, তাই দিতে রাজি হলাম না। ইনিয়ে বিনিয়ে সে আমাকে অনেক কথা শুনিয়ে গেল এবং বলল, মানুষ খুব স্বার্থপর। তারপর থেকে আমি তার ফ্রেন্ড লিস্টেই নেই। খুব ভালো ভালো কথা বলতো সে। আমি ভাবতাম আমার আপনজন। সেদিন ফোন করে বলল, আমার পোস্টটা তোমার পেজ থেকে শেয়ার করে দাও। বললাম, চেষ্টা করব। তার পোস্টটা শেয়ার করলাম না বলে সে কথা বলাই বন্ধ করে দিল। সম্পর্কের সমীকরণ বদলে গেল তারপর থেকে। এখন আর সম্পর্ক নেই। পড়ার জন্য একটা বই চেয়ে নিয়ে গেল, বলে গেল এক সপ্তাহ পর ফেরত দিয়ে যাব। মাস সাতেক পর আমি নিজে থেকেই বইটা চাইলাম। বলল, এটা তো আর মহা মূল্যবান রত্ন কিছু না, সামান্য একটা বই তো, না চাইলেও দিয়ে দিতাম। এমনভাবে বলল, বইটা চেয়ে নাকি আমি তাকে অপমান করেছি। এখন দেখা হলে মুখ ফিরিয়ে চলে যায়, আর কথা হয় না। আমার লেখা পড়ে একজন ভীষণ প্রশংসা করত, সুন্দর সুন্দর কমেন্ট করত। আমাকে বলতো, এমন লেখা আমাকে বেঁচে থাকার রসদ যোগায়। সেই সূত্রেই তার আমার সাথে পরিচয়। আস্তে আস্তে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। এতটাই নিজের হয়ে গেল, আমি তখন তার সব থেকে বড় কাছের বন্ধু। একদিন সে নিজের একটা গল্প লিখে আমাকে পাঠিয়ে বলল, তোমার পেজ থেকে পোস্টটা করে দাও। আমি তার লেখাটা পোস্ট করলাম না বলে আমি হয়ে গেলাম তার প্রতিদ্বন্দ্বী। সে আর আমার লেখার প্রশংসা করে না, বরং আমাকে ইগনোর করেই চলে।
হ্যাঁ, এটাই হয়। এইভাবেই পরিচিত কত মানুষ অপরিচিত হয়ে গেছে। চেনা খাতায় যাদের বন্ধু বলে, আপনজন বলে জেনেছিলাম, তারা কত সহজেই চিনিয়ে দিয়ে গেল তারা আসলে আমার কেউই না। কে বলেছে খারাপ ব্যবহার করলে মানুষ জীবন থেকে চলে যায়? মানুষ চলে যায় নিজের স্বার্থ পূরণ না হলে। আপনি যখন উচিত কথা বলবেন, সত্যের পথে হাঁটবেন, মুখের ওপর না বলবেন, নিজের ভালো থাকার কথা চিন্তা করবেন, তখন মানুষ কিছুতেই আপনাকে পছন্দ করবে না। শুধু দেখবেন সব থেকে চেনা মানুষটা কত তাড়াতাড়ি অচেনা হয়ে গেল। জানেন, এরা জীবন থেকে চলে গিয়ে খারাপ লাগে ঠিকই, তবে আফসোস হয় না। নিজের মনের কাছে যখন সৎ থাকবেন, তখন এই সংকীর্ণ স্বার্থের কাছে নিজেকে বিলিয়ে দিয়ে নিজেকে উদার প্রমাণ করতে যাবেন না। এইরকম দু একটা মানুষ জীবন থেকে চলে গেলে জীবনের ভার মুক্ত হয়। মনে রাখবেন, আপনার জায়গায় আপনিই ঠিক। কজন আর আপনার জন্য আপনাকে ভালোবাসে? মানুষ ভালোবাসে তার নিজের স্বার্থে। হ্যাঁ, মানুষ ভালোবাসে তার নিজের স্বার্থে।